আজকে মুরগির মাংস রান্না হবে।
বাড়িতে আজকে হাঁসের ঝোল রান্না হচ্ছে। মেয়ে হাঁস খাবে না, তার জন্য এসছে মুরগি। এটা হচ্ছে মুরগির মাংস মেয়ের জন্য। মেয়ে আজকে একা হাতে রান্না করবে। তার
হে ঈশ্বর, আমার কিছু হয়নি।
এই হলো তেল, এই তেজপাতা আর লঙ্কা দেওয়া হয়ে গেছে।
ও ভাই, আমি মরি যাব। হে ঈশ্বর, করুণা সিন্ধু দীনবন্ধু নমস্তুতে।
মাংস মাংস রান্না করতে নেই, গোপেশ গোপী এখন তোর নাম নিয়ে হবে কাহিনী।
গোপিকা রাধাকান্ত নমস্তুতে। আমার মশার বাচ্চাগুলো কামড়াবে।
হ্যাঁ, মাটিটা ধরে উপরে দাও। কি রে, এই স্বাদ করে
ও বাবা, আমার কি ভয় লাগছে।
রান্না করবো আর খাবো নি, ছেঁকাটুকু খাবো নি, কি করে হবে?
না, এটা একটু ঠিক কথা বলতো।
আদা রসুনটা দেওয়া হয়ে গিয়েছে। খুঁটি নাড়ো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তুমি ভাজারা বলতা ঘুমে
দাঁড়া না।
গায়ে কি অবস্থা
এবার একটু সামান্য জল দিয়ে দিবি, আর ফাটবে না। হ্যাঁ দাও দাও, দাও, বেশি ঝাল লাগবে তাহলে। হ্যাঁ ঠিক আছে,
না, আর একটু
বেশি ঝাল খেতে পারবি? হ্যাঁ এবার দাঁড়া, একটু একটু ধরে ধরে খেতে, ধরে ধরে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ কতটা দিয়ে দেবো। এবারে মশ
সেন্টটা ভালো হবে। হ্যাঁ,
ওরকম করে ক্ষতি না, জোরে করে নিতে দেখতে হবে। আচ্ছা
তুমি জানো না নিজে পারবে না, আরে লোককে খাবে। উ আমার পা ছুটকি দিবে রে। কষা কষা
দেখি বুকটা দেখি। হ্যাঁ কি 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 রান্না হচ্ছে?
কষা, মাংসের ঝোল আছে, কষা করবো। হ্যাঁ,
দাঁড়া একটু ইজি করে বসা
কেন কেন তুমি হাত দুবনি?
বসা।
মাংস আর
তুই খোঁজা তোলা পর্যন্ত উল্টা গে। দাঁড়া,
গতর নেই চলিয়ে আসছি।
নিজের কি হবে না নিজে
পঞ্জে পঞ্জে গতর নেই, পঞ্জে গতর নেই চলে আসছি।
এই ঝগড়া করি, দাঁড়া ঝগড়া করি না।
দাও। এই আর একটুখানি জল দাও।
না উক্ষুনিতে জল দেবো।
ও কষা, আমার আমার আরেকটুখানি কষা দিলে হবে।
আমি সব ফেলে দিয়েছি, একটা করে।
ঠাকুর
ও মা, ও আমার কাছে নিয়ে যাবে।
তুই দিয়ে তা তুই আচ্ছা দেখো
আহ আ লাল লাল জুস। আহ হ্যাঁ, লাল লাল জুস, এই দেখো।
আর আমার হাঁসের কালারটা কি আসছে, তোর মুরগি থেকে আমার হাঁসের মাংসের কালার স্পেশাল।
এবারে আমি ঢাকনাটা চাপিয়ে কয়েক মিনিট রাখবো।
তোমার রান্না কত দূর দেখো, তাহলে একটু নাড়ো দেখি কি অবস্থা আছে।
হয়েছে হয়েছে।
ওয়াও, দারুণ তো।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন আলুটা কি সুন্দর হয়ে হয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে, আমি টেস্টও করেছি।
এই যে
নামিয়ে নিয়ে এলাম, এই দেখুন কত সুন্দর,
এই যে আমার মেয়ের মুরগির মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে।
কি সুন্দর।
আহ,
দাঁড়াও একটু,
দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। একটু মেয়ের থেকে একটু নিয়ে খাবো আজকে।
আহ দারুণ হয়েছে।
নিজে হাতে রান্নাটা করলো, শুধু পরিমাপটা আমি দেখিয়ে দিয়েছিলাম মশলাপাতির।
ও তাহলে
আমার মেয়ে দশ বছর বয়সে এই যে রান্না করলো মুরগির মাংস নিজের হাতে।
আমি একবার আমি একবার ছোটবেলায় তো হাঁস মাংস রান্না করেছিলাম, তখন পাঁচ বছর বয়স তার মনে।
সে তো আমি তবু অনেকটাই হেল্প করেছি, এটা তো তুমি পুরোটাই রান্না করলে নিজে হাতে। আমি শুধু মশলাপাতি দেখিয়ে দিয়েছিলাম, পুরোটাই তুমি রান্না করলে।
আজকে আমি নিজের জেদ নিয়ে করেছি, মুখে পেপার গুজে।
খাও খাও, ছিল দেখি।
হুম, সুপার হয়েছে, সুপার।
হ্যাঁ।
জানো রে, এত সুস্বাদু আর এত স্পাইসি হয়েছে।
হুম।
হুম, আমার দারুণ হয়েছে, দারুণ, এত টেস্টি হয়েছে। হ্যাঁ।